এইটাই লাইফ, বুঝছেন, এটাই লাইফ। এই যে খেজুর নিয়ে আসছি পকেটে, এখন হচ্ছে গিয়ে খেজুর খাবো, ইফতার করে একটু পানি খায়া দেন রওনা দিব। বিসমিল্লাহ। Okay, see you, have a good night. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, ব্রুকলিনের দিকে আছি, বাসার দিকে যাব। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে পথে মানে যাওয়ার পথে মধ্যে আমার হচ্ছে কি ইফতার করা লাগবে, কিছু করার নাই, কারণ এই জায়গায় লাইফ এমনই, কখন কি হয় অ্যাকচুয়ালি বোঝা যায় না। তো জাস্ট পথের মধ্যে বসে আমার ইফতার করা ছাড়া কোনো উপায় নাই, কারণ হচ্ছে যাইতে যাইতে আমার প্রায় এক ঘন্টা সময় লাগবে। তো মানে পথে ইফতার করে বাকি মানে আধা আরও আধা ঘন্টার মতো সময় লাগবে আমার বাসা পর্যন্ত যাওয়ার জন্য। তো এই সাইড থেকেই বের হলাম, এখন বাসার দিকে যাব আর কি। এটা বড় একটা হাইওয়ে, তো দেখে শুনে ক্রস করতে হবে। এই প্রবলেম প্রত্যেক শনি রবিবারই হয়, কারণ আমার বারো ঘন্টা শিফট থাকে। তো ইফতারের টাইমটা এমন একটা টাইমে যখন কাজ শেষ হয় তখন হচ্ছে বাসায় যাওয়ার পথে আর কি ইফতার করা ছাড়া কোনো উপায় থাকে না, এর জন্য আর কি। বুঝি না, মানে ছোট্টটা সাইকেলের রুট এই যে করা, এর মধ্যে কত কিছু রাখা, মানে ঠিক মতো মেনটেনেন্স করে না এটা, এই এই এরিয়াটা।
জায়গা দিন আস্তে আস্তে বড় হইতেছে, মানে এখন কত সাতটা, আজকের ইফতার মেবি সাতটা এগারোতে, বাট দেখা কিন্তু আমি জানি না ক্যামেরায় কিরকম কি আসতেছে, বাট দেখা কিন্তু মনে হইতেছে না যে এখন সাড়ে ছয়টা বা সাতটার বাজার কাছাকাছি, সাড়ে ছয়টা বেশি বাজে, মানে এখন অলমোস্ট মানে ছয়টা পঁয়তাল্লিশের মতো বাজে। মানে দিন বড় হইতেছে। এক জায়গার দিন এমন, আগের বছর আমার মনে আছে আমি আটটার দিকে, যতটুকু মনে আছে আমার, মানে লাস্ট রোজ ইফতার করছি আটটা, মানে আটটার সময়। তাহলে মনে কর, তাহলে বুঝেন তাহলে কত বড় দিন হয়ে যায় জায়গা। ওই জায়গা মানে শীত উইন্টারের পরে একটা টাইম পিরিয়ড থাকে বা দিন অনেক বড় হয়ে যায়, মানে দিনের টাইমটা অনেক বড় থাকে। এই যে ডাবল পার্কিং থাকলে ইন্ডিকেটর দিয়ে দেওয়া ওঠা ছাড়া কোনো উপায় নাই, কারণ কেউ কারো বলা যায় না যে পিছন থেকে আসে, ক্রেজি ড্রাইভার তো অনেক রকমের থাকে। তো এই এরিয়াটাতে না কিছু বাঙালি কমিউনিটির মানুষজন থাকে, কারণ আমি আরো এই জায়গায় আসা যাওয়া করছি তখন মোটামুটি অনেক বাঙালি দেখলেই বোঝা যায় না, বাঙালি দেখতে দেখলে তো বোঝা যায়। অনেকেই দেখছি আশেপাশে এই জায়গায় কমিউনিটিতে থাকে, হয়তোবা অনেকে বাড়ি টাড়ি কিনে ফেলেছে বা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকতেছে, এই জায়গায় অনেক আছে। ওকে ওকে আমরা সামনে গিয়ে দাঁড়াবো ইফতার করার জন্য। এখন ইফতার করার রোডে বসে করতে হবে, এছাড়া তো উপায় নেই। আর আশেপাশে এমন দোকানও নাই, সো পকেটে খেজুর আছে, খেজুর দিয়ে ইফতার করে পানি খায়া আবার বাসার জন্য রওনা দিব। ওকে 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 ওকে।
বাজে কয়টা দেখি। হ্যাঁ, ইফতারের টাইম হয়ে গেছে। এইটাই লাইফ, বুঝছেন, এটাই লাইফ। এই যে খেজুর নিয়ে আসছি পকেটে, এখন হচ্ছে গিয়ে খেজুর খাবো, ইফতার করে একটু পানি খায়া দেন রওনা দিব। বিসমিল্লাহ। এদিকে একটা হাইওয়ে বড়, এটা দিয়েও যাওয়া যায়, বাট আমি হাইওয়ে সবসময় পিক করি না, লোকাল রোড হয়ে যাওয়ার ট্রাই করি। এখন বাজে সোয়া সাতটা, সাতটা পনেরো বাজে। দেখেন এখনো কিন্তু অন্ধকার হয় না, আস্তে আস্তে এই টাইমটা না আরো বাড়বে, লাইক আটটার সময় গিয়ে এরকমের সন্ধ্যা হবে। তাহলে অনেকে বলতে পারেন ভাই সন্ধ্যা যদি আটটা হবে তাহলে মাগরিবের নামাজ যদি তখন দিবে। হ্যাঁ, অ্যান্ড মাগরিবের নামাজ যদি তখন হয় তাহলে এশার আমার নামাজ তখন কখন হয়? দশটা সাড়ে দশটা এরকম বাজে। বাট কিছু সময় এরকমের হয় এই জায়গার ক্ষেত্রে, ধরেন ব্যাগ থেকে পানি বের করতেছে আর কি, যে ওয়েদার যখন খারাপ থাকে অনেক সময় দেখা যায় অনেক স্নো পড়তেছে, মুসল্লিদের মসজিদে বারবার আসা পসিবল না এত পরিমাণ স্নো, তখন কি করে এরকম দিন যদি বড় থাকে তাহলে মাগরিবের রক্তের সাথে এশার নামাজ অনেক সময় পড়ায় দেয়। এটা হচ্ছে সিচুয়েশন ক্ষেত্রে তখন করে, মানে সিচুয়েশন ক্ষেত্রে হয়তোবা আমি যতটুকু জানি যেটা করা যায় যদি ওয়েদার খারাপ থাকে বা এরকম কোনো ইমার্জেন্সি থাকে, তো তখন হচ্ছে কি একসাথে দুইটা নামাজ পড়ায় দেয়, মানে দুই ওয়াক্তের নামাজ পড়ে। যাক, ইফতারটা করলাম। আমার আমার ভিডিও যারা দেখেন অনেক সময় মানে আমি ডে টু ডে লাইফে কি করি না করি মোটামুটি সব কিছুই দেখাই, অনেক কিছু ইনফরমেশনই আপনাদেরকে দেখাই। তো ব্যস্ত জীবনের মধ্যেও যে সব কিছু গুছায় নিজের মতো চলতে হয়, এটাও একটা আর্ট। ভিডিও বানাই, এটাও একটা আর্ট। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। যেহেতু টায়ার্ড হয়ে পড়ছি এখন যে কথা বলবো, আর সেকেন্ড অফ অল হচ্ছে প্রচুর বাতাস, আমি জানি না আমি যে রেকর্ড করছি তাও কতটুকু ক্যাপচার হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।